কার্নিশ থেকে ঝাঁপিয়ে নিচে নেমে এলো গনসা। ভোর হয়ে আসছে। গ্রামের দিকে লোকের ঘুম খুব তাড়াতাড়ি ভাঙে, ফলে আর দেরি করলে কেউ যদি দেখে নিতে পারে। অবশ্য চুরি সে করছে না, যেটা করছে সেটা আদৌ যে কী তা গনসা নিজেও জানে না। তবে জানলার একেবারে ওপর থেকে লোহার বাক্সটা নামাতে বেশ বেগ পেতে হয়েছে তাকে। পায়ের কয়েক জায়গায় নুন ছাল উড়ে গেছে, সমস্ত গা জুড়ে ধুলোর একটা পরত জমেছে। মাটিতে নেমে গাটা ঝেড়ে নিল সে। ভাসান বাড়ির পাঁচিলের বাইরে লোকজন যাতায়াতের শব্দ আসছে এখন, কেউ দেখে ফেলেনি তো? কাঁধ থেকে একটা ব্যাগ ঝুলছে গনসার। সেটা কাঁধ থেকে হাতে নিয়ে ভেতরে একটা বাক্স বের করে আনে সে। ভারী সুন্দর দেখতে বাক্সটা, পিতলের মতো রং আর তেমনই ভারী। উপরে একটা সিন্দুকের মতো ডালা আছে, সেই ডালার ওপরে আরেকটি বাক্সের চারিদিকে নানা রঙের কয়েকটা পাথর বসানো আছে। নিশ্চয়ই অনেক দাম হবে এই পাথরগুলো। একবার লোভও লাগে গনসার, কিন্তু সে চোর নয়। গনসার মা বাবা কেউ বেঁচে নেই। আপন কাকার কাছে মানুষ হয় সে। কাকা মানুষটা খারাপ নয়, কিন্তু বেজায় গরিব। গনসাকে ইচ্ছা থাকলেও পড়াশোনা শেখাতে পারেনি সে। বছর পাঁচেক আগে কাকা গনসাকে নিয়ে কলকাতায় গিয়েছিল টুকটাক কিছু কাজের খোঁজে। কাজ তেমন কিছুই পায়নি। দিনে রিক্সা চালাতো, রাতে একটা মাংসের দোকানে হেলপারির কাজ করত। কয়েক মাস সেখানেই থেকে তেমন জুত করতে পারেনি বলে গ্রামে ফিরে আসে। কিন্তু তারই মধ্যে একটা আজব নেশা চড়ে বসেছে গনসার ঘাড়ে, শহরের নেশা। এখানে এত রকম কলকারখানা, এত রকম ব্যবসা, এত রকম মানুষের সঙ্গে ঝাঁপিয়ে পড়েছে রাস্তাঘাটে। এখানে খুঁজলে নিশ্চয়ই কোথাও গুপ্তধন পাওয়া যেতে পারে। ওই তো রাস্তার ধার জুড়ে ঝাঁ চকচকে ঠান্ডা দোকানের কাউন্টারে বসে যারা হাত পেতে টাকা নিচ্ছে তারাও পেয়েছে। গনসা বুঝেছে মুরগি কেটে রিক্সা চালিয়ে শহরে বেঁচে থাকাটা যায় বটে, কিন্তু শহরের আসল মজা নেই তাতে। আর তার জন্যই অন্য খেলা খেলতে হবে। খেলাটা বোঝার আগেই কলকাতা ছাড়তে হয়েছে। বাড়ির পিছন থেকে সামনের দিকে আসতেই থমকে দাঁড়ায় গনসা। বাগান লাগোয়া কাঠের বেঞ্চে কেউ বসে আছে। মানুষটাকে দেখতে পাচ্ছে না গনসা, তবে গুনগুন করে একটা গান গাইছে লোকটা। মুখটা দূর দূর করে উঠল তার। দেওয়াল ঘেঁষে একটা উঁকি মেরে নিশ্চিত করলো এটা নিতাই কাকা। তবে যেই হোক না কেন ঝোলার ভেতরে কী আছে সেটা জানতে দিলে চলবে না। দরজা দিয়ে ঢুকতে গেলে চোখে না পড়ে যায়। কোনো রকমে ব্যাগটা আড়াল করে পার হতে যাচ্ছিল গনসা, কিন্তু এড়াতে পারল না। এই বান্দরপোলা, এদিকে আয়।
গনসা ধীরে ধীরে এসে দাঁড়ায় নিতাইয়ের সামনে। নিতাই ছলনা করে তার দিকে জ্বলন্ত বিড়ি এগিয়ে দিয়ে বলে, টানবা? গণেশ দুদিকে মাথা নাড়ে। বাতাসে খানিকটা ধোঁয়া ছেড়ে দেয় নিতাই। তাহলে হালায় পড়ালেখা তো করিস নাই, বিড়ি টানবা, লোকের পোঁতে লাগবা? খানিকটা থেমে বলে, তোর গার্জেনটাও একখানা খাটাস, পোলার বেড়ানটা ব্রাইট কেবল ঘষা মাজা হয় নাই, ফাইকা পড়ে আছে, আর ফাইকা মাথা হলো শয়তানের আস্তানা। অপরাধীর মতো মুখ করে গনসা বলে, কাম সারছে, জ্ঞান তো তোর দেখি কম নাই, কই হাতখান দে তো। প্রায় জোর করেই গনসার হাতটা টেনে নেয় নিতাই। তারপর বিড়িটা ফেলে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকে রেখাগুলোর দিকে। কয়েকবার মুখটাকেও জরিপ করে নেয়, মনে হয় বিড়বিড় করে কিছু মন্ত্র উচ্চারণ করছে। মুখ না তুলেই বলে, শুন, তোর কাকারে গিয়া কইবি নিতাই কাকা বলছে তোর কপালে যশ আছে, কিন্তু তার লিগ্গা পড়ালেখা কইতে লাগবে। গনসা কোনো উত্তর দেয় না, দুদিকে মৃদু মাথা দোলায়। সেটা নিতাই লক্ষ্য করেনি, তাই বলে, কি হইল? হাত দেখে ভাগ্য বলা যায় না। নিতাই অপলক চোখে কিছুক্ষণ তাকিয়ে থাকে গনসার দিকে। তারপর তার পিঠে একটা বড়সড় চাপড় মেরে বলে, বড় হও বাপ, অনেক বড় হও, উতে কি আছে? কাঁধের ঝোলার চোখে পড়েছে নিতাইয়ের। গনসা একটু সামলে নিয়ে বলে, মাটি। মাটি কি লিগ্গা? গনসার কাঁধ ঝাঁকায়, তারপর সন্দেহজনকভাবেই ওপরে দৌড় দেয়। মিথ্যে বলে বেশিক্ষণ নিজেকে স্বাভাবিক রাখতে পারে না সে। হৈমন্তীর ঘরের বাইরে এসে দাঁড়িয়ে পড়ে। ঘরের দরজাটা বন্ধ, দরজার নিচ দিয়ে অন্ধকার উঁকি দিচ্ছে। গনসা বাইরে থেকেই দেখছে। দিদিমণি তো জানলা খুলে শোয়নি আজ। দরজার ওপর হাত চালায় সে। দিদি, ও দিদি, আমি গনসা। প্রায় মিনিট দশেকের পর গনসা যখন ফিরে যাওয়ার উপক্রম করেছে, ঠিক সেই সময় কণ্ঠালো শব্দ করে দরজা খুলে যায়। হৈমন্তীর চেহারাটার দিকে চেয়ে থাকে গনসা। শরীরের বেশিরভাগটা একটা চাদরে জড়ানো, চুল খোঁকড়ে গাদার মতো জট পাকিয়ে গেছে। ছেঁড়া পুতুলের কথা মনে পড়ে যায় তার। কিরে, আজ এত সকাল সকাল? ঘুম জড়ানো গলায় জিজ্ঞাসা করে হৈমন্তী। হাত দিয়ে মুখের সামনে থেকে চুল সরায়। গনসা কথা না বলে ব্যাগটা ভিতরে হাত ঢুকিয়ে বাক্সটা বের করে এনে সামনে তুলে ধরে। সেটা দেখেই হৈমন্তীর মুখ একেবারে কয়েকটা সতর্ক রেখা খেলে যায়। দুপাশে একবার চোখ বুলিয়ে নিয়ে গনসার হাত ধরে একটা টান দিয়ে হ্যাঁচকা টেনে ভিতরে ঢুকিয়ে নেয় সে। তারপর দরজা আটাসাঁটা করে বন্ধ করে দেয়। ভিতরে এসেই অবাক হয়ে যায় গনসা। তারপর মুখ থেকে অস্পষ্ট শব্দ বেরিয়ে আসে তার, নিবারণ কাকা। নিবারণ একটা শুকনো হাসি হেসে মাটির ওপরে বসে পড়ে। হৈমন্তী একটা হাত গনসার মাথায় রেখে বলে, উনি যে এখানে আছেন সেটা কাউকে বলিস না কিন্তু, অশ্বিনীকে তো একেবারেই নয়, কেমন? গনসার মুখ থেকে বিস্ময়টা যায় না। সে আর কথা না বাড়িয়ে আচ্ছা বলে মাথা নেড়ে দেয়। এতক্ষণে বাক্সটা হাতে নিয়ে খুঁটিয়ে দেখতে শুরু করেছে হৈমন্তী। ডালার ঠিক ওপরের সামনে একটা ছোট্ট চাবি ঢোকানোর গর্ত। ডালার শক্ত করে এঁটে আছে, টানাটানি করেও খুলছে না সেটা। কানের কাছে ধরে হৈমন্তী বলল, কাগজপত্র যারাও সলিড কিছু আছে মনে হচ্ছে, কিন্তু খুলতে গেলে তো চাবি লাগবে। চাবি? নিবারণ নিচু সুরে বলে, একটা চাবির গোছা আমাকে দিয়েছিলেন কর্তাবাবু, কিন্তু এমন একটা চাবি ছিল যেটা কিছুতেই খুলতো না, তবে গোছার মধ্যেই ছিল চাবিটা। চাবির গোছাটা এখন কোথায়? নিবারণ কোনো কথা বলে না, কেবল ইশারা করে একটা। হৈমন্তী বুঝে যায় উত্তরটা। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে সে। কি একটা মনে করে নিবারণ বলে, না মনে পড়েছে, চাবিটা এখন আর গোছে নাই। আগের বছর আমি খুলে নিয়ে রাখতে দিয়েছিলাম নিতাইকে। নিতাই কাকাকে? কেন? ও বলছিল চাবিটার নাকি লোহার নয়, অন্য কোনো ধাতুর তৈরি। কোন ধাতু সেটা একটু পরীক্ষা করে দেখতে হবে। কোনো কাজে লাগতো না চাবি, কোনো কাজেই লাগতো না চাবিটা। আমি তাই আপত্তিও করিনি। নিতাই কাকা নিচে বসে আছে, আমাকে আসতে দেখেছে। কেউ কিছু বলার আগেই গনসা বলল, গিয়ে বল চাবিটা নিয়ে ওপরে চলে আসতে, আর দাদার সঙ্গে দেখা হলে কিছু বলবো না। হৈমন্তী হাত বাড়িয়ে তার গলা টিপে দেয়। গনসা দৌড় দিয়ে নিচে নেমে যায়। বাক্সটা তার মনের ভেতরে কৌতূহল জাগিয়ে তুলেছে। দরজা বন্ধ করে আবার বাক্সের ওপর ঝুঁকে পড়ে হৈমন্তী। গাল ঠেলে বেরিয়ে আসা কাশির একটা দমক কাঁপিয়ে দেয় তাকে। কবজিটা মুখের সামনে ধরে কিছুটা রক্ত পড়ছে, সেটা মুছে নিয়ে ডলার ওপরে ভালো করে লক্ষ্য করে বলে, কিছু একটা দেখা যাচ্ছে। কি? ওপরের পাথরটার নিচে কোনো একটা ধাতু নেই, ডলার গর্তের মধ্যে চেপে বসানো আছে পাথরটা। নিচের হলদে কাগজে লেখা কিছু একটা শব্দকে রিফ্লেক্ট করছে। আর কিছু একটা অন্ধকারের মধ্যে বাক্সটাকে টেনে আনে হৈমন্তী। তারপর একটা টর্চ জেলে তার মধ্যে আলোটা ফেলে পাথরের একেবারে ওপরে দেখে। ভুরু দুটো কুঁচকে যায় তার। মুখ তুলে বলে, একটা পাসওয়ার্ড পড়া যাচ্ছে, চিড়িয়াখানা। চিড়িয়াখানা? হ্যাঁ, সঙ্গে আরও কিছু লেখা আছে হয়তো, কিন্তু পাথরের গায়ে ওইটুকুই পড়া যাচ্ছে। এখানে কাছে পিঠে কোথাও চিড়িয়াখানা আছে নাকি? এখানে আবার চিড়িয়াখানা কোথায় থাকবে? নিবারণ হাত উল্টে বলে। তাহলে এই বাড়ির কোনো জায়গায় যেখানে পশু পাখি থাকতো? সজোরে মাথা দোলায় নিবারণ। আমার তো 50 বছর কেটে গেল এই বাড়িতে, কই চিড়িয়াখানা বলে তো কিছু শুনিনি। ঠান্ডা লাগতে শুরু করেছে হৈমন্তী। ভোরের বাতাসে শিরশিরানি ভাব খেলে যায়।
দূরে কোনো কুঁড়ে ঘরের সামনে চাতলে মোরগ ডাকছে। গোয়াল থেকে গরুর পাল বেরিয়ে এসেছে, মাটির ওপরে ঠক ঠক শব্দ তুলে হেঁটে যাচ্ছে মাঠের দিকে। পাশ বালিশে পিঠ রেখে শরীর এলিয়ে দেয় হৈমন্তী। আপনি 50 বছর এখানে আছেন, তার আগের কথা আপনার কিছু মনে নেই? মানে এই বাড়ি তৈরি হওয়ার সময়কার কথা? না, বাড়িটার দায়িত্বখান যখন আমি পাই তখন আমার বয়স 15। ওইসব নিয়ে সেই বয়সে বড়কর্তাকে কিছু জিজ্ঞাসা করিনি। বিছানা হাতড়ে সিগারেটের প্যাকেটটা টেনে নেয় হৈমন্তী। লাইটার জ্বালাতে জ্বালাতে বলে, আমি কিছু জানি, তবে পুরোটা সত্যি নাও হতে পারে। মুরারি মোহন নামে একজন নামকরা সায়েন্টিস্ট তৈরি করেন এই বাড়িটা। আমার ধারণা তার কোনো বিশেষ উদ্দেশ্য ছিল। সম্ভবত স্পেস টাইম নিয়ে চূড়ান্ত গোপনীয় কোনো রিসার্চ করতে চেয়েছিলেন তিনি। তার কাছে ছিল ততোধিক গোপনীয় একটা রেলিক। লন্ডন মিউজিয়াম থেকে ওই বছর ইজিপ্ট থেকে একটা শিপমেন্ট আসে। আর্কিওলজিক্যাল সাইট থেকে যখন মিউজিয়ামে শিপমেন্টটা আসে তখন তাতে কি কি জিনিস আছে তার একটা একটা লিস্ট পাঠানো হয়। সময়টা 150 বছর আগে, ফলে ডিজিটাল কিছুই ছিল না, সমস্তই হাতে লেখা। ঘটনাচক্রে শিপমেন্টটা খোলার পরপরই লিস্টটা হারিয়ে যায় এবং দিন তিনেক পর লিস্ট আবার মামুলি খোঁজাখুঁজির পর ফিরে আসে। এবার ভেবে দেখলেও সহজেই বুঝতে পারবেন এই দিন তিনের লিস্টটা গা ঢাকা দেওয়ার একটাই কারণ, শিপমেন্টের বিষয়টা একটি আইটেম কেউ সরিয়ে নিয়েছে। শিপমেন্টের বিশেষ একটি আইটেম কেউ সরিয়ে নিয়েছে, তার বদলে সেই আইটেমের অনুরূপ একটি নকল তৈরি করে যথাস্থানে বসিয়ে দিয়েছে। খুঁজে পাওয়া লিস্টের সমস্ত জিনিসপত্র শিপমেন্টের সঙ্গে মিলে যাওয়ার কারো মনে খুঁজে পাওয়া লিস্টের সমস্ত জিনিসপত্র শিপমেন্টের সঙ্গে মিলে যাওয়ার কারো মনে কোনো সন্দেহ জাগেনি। এমনকি যে আর্কিওলজিস্টরা শিপমেন্ট পাঠিয়েছিল তাদেরও মনে নয়। সমস্ত ব্যাপারটা মাথার মধ্যে ছকে নিতে একটু সময় লাগে নিবারণের। খানিকটা ভেবে সে বলে, কিন্তু এর জন্য লিস্টটা চুরি করার কী দরকার ছিল? জিনিসটা দেখে নিয়ে তার নকল বানিয়ে সেটা বদলে নিলেই তো সহজ হতো। হুম, হতো না। আর্কিওলজিস্টরা জিনিসটা ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে মিউজিয়ামে পাঠিয়েছেন। ফলে চোরকে যে নকলটা তৈরি করতে হবে সেটার ভয়ানক রকম পারফেক্ট হওয়া দরকার। কিন্তু জিনিসটা কি? টেবিলের ওপর থেকে নিজের ল্যাপটপ টেনে নিয়ে সেখানে একটা বিশেষ ছবি ওপেন করে হৈমন্তী। নিবারণের মাথায় আরেকটু ঘেঁটে যায়। এই জিনিসটার নাম অ্যান্টিকাইথেরা মেকানিজম। 1901 সালে গ্রিসের সমুদ্রের তলা থেকে উদ্ধার হয়। ভারী অদ্ভুত যন্ত্র, পৃথিবীর প্রথম তৈরি হওয়া অ্যানালগ কম্পিউটার। কম্পিউটার? অবাক হয়ে যায় নিবারণ। হ্যাঁ, যীশুখ্রিস্টের জন্মের 200 বছর আগে তৈরি হওয়া কম্পিউটার। কী কাজ হতো এতে?
ছবিটার দিকে ঘুরে তাকায় হৈমন্তী। সেটা বলা মুশকিল, তবে বৈজ্ঞানিকরা এর গঠন দেখে অবাক হয়ে যায়। 32টা ছোট ছোট যন্ত্রের কারসাজি আছে এর মধ্যে। সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, ধূমকেতুর আবির্ভাব, নক্ষত্রদের অবস্থান থেকে শুরু করে আরও হাজারো রকমের মহাজাগতিক ঘটনা ঠিক কবে ঘটবে সেটা প্রেডিক্ট করা যায় এই যন্ত্র দিয়ে। সোজা কথায় বলতে গেলে একটা মহাজাগতিক ঘড়ি। আর সেখানেই সমস্যা, আমরা যাকে ঘড়ি বলি তা আবিষ্কার হয় এটা তৈরি হওয়ার হাজার বছর পর। নিবারণ কিছু জিজ্ঞাসা করে না। হৈমন্তী একটু থেমে নিজের থেকেই বলে, যন্ত্রটা যে 32টা যন্ত্রাংশ নিয়ে তৈরি সেগুলো ছাড়াও আরও অন্তত 20টা যন্ত্রাংশ ছিল এর মধ্যে, যেগুলো সময়ের ধাক্কায় হারিয়ে গেছে। কিছু লোকের ধারণা এই সমস্ত যন্ত্রাংশের একসঙ্গে করলে অ্যান্টার্কটিক ইথেরা মেকানিজম কাজ শুধু মহাজাগতিক ঘটনাকেই প্রেডিক্ট করে না। এবার দেখুন, এটা আবিষ্কার হয় 1901 সালে। মুরারিমোহন এই বাড়ি তৈরি করেন তার 50 বছর আগে। অর্থাৎ এইটার কথা তখনকার মানুষ জানতো না। ধরুন ওই 1850 নাগাদ ইজিপ্ট থেকে ঠিক এই রকমই একটা যন্ত্র কোনো পিরামিডের ভেতর থেকে পাওয়া গেল। বৈজ্ঞানিকরা তখন মহাজাগতিক ঘড়ি বলে কিছু হতে পারে সেটা জানতো না। তারা ততটা গুরুত্বও দিলেন না। তখন সবে ক্যামেরায় ছবি তোলা শুরু হয়েছে। ছবি তোলা তখন ভয়ানক ব্যয়বহুল। ফলে ছবি না তুলেই প্রাথমিক কিছু দেখাশোনা করেই তারা পাঠিয়ে দিলেন লন্ডন মিউজিয়ামে। এদিকে লন্ডন মিউজিয়ামে কোনোরকম ক্ষমতাবান কর্তা সেটা সরিয়ে তার মতো আরেকটা যন্ত্র বসিয়ে রাখে সেখানে। ভদ্রলোক এতই যে ক্ষমতাবান ছিলেন যে যারা বুঝতে পেরেছিল জিনিসটা ফেক, তাদেরকেও মন্ত্রগুপ্তি শিখিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু জিনিসটা চুরি করলেন কেন? কারণ সিগারেটটা একটা বড় করে টান দিয়ে ধোঁয়া ছাড়ল হৈমন্তী। কারণ অ্যান্টিকাইথেরা মেকানিজমের মতো এই যন্ত্রটা খোঁড়া ছিল না। এই সব কটা যন্ত্রাংশ সচল ছিল। সমুদ্রের তলায় হাজার বছর কাটিয়ে যন্ত্র ক্ষয়ে যেতে পারে, কিন্তু পিরামিডের তলায় গোপনের আস্তানায় সেটা সম্ভব হয় না। সে যন্ত্র তখনও ভালোভাবেই কাজটা করতে পারত এবং আমার ধারণা এই যন্ত্রটিকে নিয়েই শহর থেকে দূরে এসে এই ভাসান বাড়িতে গবেষণা করেছিল মুরারিমোহন। তবে তারপর কী হয়েছিল তা আমার জানি না। হাতে বাক্সটার দিকে চেয়ে বলে, এর মধ্যে হয়তো কিছু একটা উত্তর পাওয়া যেতে পারে। বেশ কিছুক্ষণ কোনো কথা বলে না কেউ। মিহি সাদাটে ধোঁয়া শুধু নানা আকৃতির নকশা কাটছে এই আবদ্ধ ঘরের মধ্যে। মিনিট পাঁচেক পর নিবারণ মুখ তুলে বলে, কিন্তু আপনি এসব জানলেন কি করে? হৈমন্তী হাসে, হুম হুম হুম।
জানিনি, জানানো হয়েছে। আমি ভাসানবাড়িতে কোনো সোসাইটির কাজে আসিনি। অস্মিতার সঙ্গে গায়ে পড়ে বন্ধুত্ব পাতাই শুধু এই বাড়িতে কিছুদিন কাটিয়ে যাওয়ার ছাড়পত্র পাওয়ার জন্যে। আমার সত্যিকারের উদ্দেশ্য অন্য। মিথ যদি সত্যি হয়, I mean জিনিসটা যদি সত্যি হয়, তাহলে বাড়ি থেকে জিনিসটা যদি সত্যি এই বাড়িতে থাকে তাহলে সেটার একটা সংস্কার হাতে তুলে দিতে হবে আমাকে। যাদের হাতে তুলে দেব তারা বড়ই সুবিধের লোক নয়। একটা লালচে ভাব ছড়িয়ে পড়ে নিবারণের মুখ জুড়ে। গলাকণ্টকটা বারবার দপ করে থেমে যায়। তা আমাকে এইসব বলছেন যে? হৈমন্তীর হাতের কাছ থেকে চাদর সরে যায়। ডেভিল ট্যাটুর খানিকটা অংশ দেখা যাচ্ছে সেখান থেকে। আপনাকে বলা সেফ, কারণটা মনে হয় আপনিও জানেন। বাইরে দরজার ওপরে আবার খটখট শব্দ শোনা যায়। এবার নিবারণ উঠে দরজা খুলে দেয়। গনসা মুখ নামিয়ে বলে, নিতাই কাকা বলল কাজ আছে, এখন আসবে না। আর চাবি? হৈমন্তী পেছন থেকে জিজ্ঞাসা করে। চাবি আনতে কাকার বাড়ি গিয়েছিলাম, কাকিমা বলল কয়েকদিন আগে দাদা নিয়ে গেছে চাবিটা, বলেছে কি একটা খুলতে নাকি কাজে লাগবে। শেট! হৈমন্তী নিজের থাইয়ের ওপর একটা চাপ্পড় মারে। চাবি অশ্বিনীর কাছে? ওর চোখ চাবি অশ্বিনীর কাছে? ওর চোখ এড়িয়ে ওটা চুরি করে আনাটা অলমোস্ট ইম্পসিবল। হতাশ দেখায় তাকে। না। বাইরের দরজাটা বন্ধ করে ভেতর ঢুকে আসে গনসা। ওর মুঠো করে ডান হাতটা খুলে এগিয়ে দেয় হৈমন্তীর দিকে। তুমি বলেছিলে ওই গেমটা জেলের চাবির নিচে খুঁজে দেবে আমাকে। গনসার হাতের মুঠোর মধ্যে শুয়ে রয়েছে একটা ইঞ্চি তিনেক লম্বা অজ্ঞাত ধাতুর খাঁজ কাটা চাবি। একটু জং ধরেনি তাতে। হৈমন্তী সেটা হাতে তুলে মুখের সামনে ধরে। প্রশান্তির হাসি খেলে যায় তার চোখে। গনসা মিনমিন করে বলে, এবার দাও।